নমস্কার, কথা আবৃত্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে আমি যে কবিতাটি আপনাদের সামনে পাঠ করে শোনাব সেটি হলো কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতা। কবিতার নাম চাঁদনী রাতে। এটি সিন্ধু হিন্দোল কাব্যগ্রন্থের অন্তর্গত। তাই এবার শুরু করি। কোদালে মেঘের মৌজ উঠেছে গগনের নীল গাঙ্গে, হাবুডুবু খাই তারা বুদবুদ জোছনা শোনায় রাঙে। তৃতীয়া চাঁদের সাম্পানে চড়ি চলিছে আকাশ প্রিয়া, আকাশে দরিয়া উতলা হলো গো পুতলাই বুকে নিয়া। তৃতীয়া চাঁদের বাকি তেরো কলা আবছা কালোতে আঁকা, নীলিম প্রিয়ার নীলা গুল রুখ অবগুণ্ঠনে ঢাকা। সপ্তর্ষির তারা পালঙ্কে ঘুমাই আকাশে রানী, সেহেলি লাউলি দিয়ে গেছে চুপে কুহেলি মশারি টানি। দিকচক্রের ছায়া ঘন ওই সবুজ তরুর সারি, নিহার নেটের কুয়াশা মশারি ও কি বর্ডার তারি। সাতাশ তারার ফুল তোড়া হাতে আকাশে নিশুতি রাতে, গোপনে আসিয়া তারা পালঙ্কে শুইল প্রিয়ার সাথে। উহু উহু করি কাঁচা ঘুম ভেঙে জেগে ওঠে নীলাহরি, লুকিয়ে দেখে তা চোখ গেল বলে চেঁচায় পাপিয়া ছুরি। মঙ্গল তারা মঙ্গল দ্বীপ জ্বালিয়া প্রহর জাগে, ঝিকিমিকি করে মাঝে মাঝে বুঝি বধূর নিঃশ্বাসে লাগে। উল্কা জ্বালার সন্ধানী আলো লইয়া আকাশে দাঁড়ি, কালপুরুষ সে জাগি বিনিদ্র করিতেছে পাইচারি। সেহেলিরা রাতে পালায়ে এসেছে উপবনে কোন আসে, হেতা হোতা ছোটে পিকের কণ্ঠে ফিক ফিক করে হাসে। আবেগে সোহাগে আকাশে প্রিয়ার চিবুক বাহিয়া ও কি, শিশিরের রূপে ঘর্ম বিন্দু ঝরে ঝরে পড়ে সখী।
নবমী চাঁদের শশারে ওকে গো চাঁদিনী শিবাজি ঢালি, বধূর অধর ধরিয়া কহিছে তহুরা পিয়ল আলি। কার কথা ভেবে তারা মজলিসে দূরে একাকিনী সাকি, চাঁদের শশারে কলঙ্ক ফুল আন মনে যাই আঁকি। ফরহাদ শিরি লাইলি মজনু মগজে করেছে চিড়, মস্তানা শ্যামা দধি আল টানে বায়ু বেয়ালার মিড়। আন মনা সাকি অমনি আমারও হৃদয় পেয়ালা কোণে, কলঙ্ক ফুল আন মনে সখী লিখো মুছো ক্ষণে ক্ষণে। আজ এই পর্যন্তই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।